ঝটফট করে পারফেক্ট ক্যারামেল পুডিং রেসিপি আজকে শেয়ার করব, যেটা খেতে অসম্ভব লেভেলের মজা হয়েছে। অনেকেই আছেন যারা ডিমের ব্যাড স্মেলের কারণে পুডিং খেতে পারছেন না। আশা করছি এই রেসিপিটি ফলো করলে আপনি পুডিং খেতে পারবেন, একেবারেই 100% পারফেক্ট হবে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যাতে অন্যদেরও উপকারে আসতে পারে। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে লাগছে আমার একটা মিক্সিং বাটি, সেই সাথে লাগছে দুটি ডিম। তো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু আমি এখানে দুটি ডিম নিয়েছি। ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এরপর নিয়ে নিচ্ছি এখানে মিল্ক মেরি বিস্কুট। আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের বিস্কুট নিতে হবে, তবে এই কোয়ালিটির বিস্কুটগুলোই নিতে হবে। সেই সাথে আগে থেকে জাল করা এখানে আমি 1.5 কাপের মতো লিকুইড মিল্ক নিয়েছি। আর এই দুধটা কিন্তু একেবারে ঘন করে জাল করে নিয়েছি। হাফ কাপ চিনি ইউজ করেছি এবং এলাচের পাউডার ব্যবহার করেছি 1 চিমটি পরিমাণ। সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করেছি, এটার টেস্ট আরও একটু ভালো আনার জন্য। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে এলাচের পাউডার ব্যবহার কারণ হচ্ছে ডিমের মাঝে যে ব্যাড স্মেল থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। অবশ্যই কিন্তু এটি মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা চাইলে এখানে এলাচের পরিবর্তে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এরপর একটা ব্লেন্ডার জার নিয়েছি আর সেখানে আমি এটা ট্রান্সফার করে নিয়েছি। এটা আমি ব্লেন্ড করে একটা সাইডে রেখে চলে এসেছি কিচেনে। আমি একটা পুডিং মোল্ড নিয়েছি আর এই মোল্ডের মাঝে কিন্তু আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ মতো চিনি ক্যারামেলাইজড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু পুড়িয়ে নেওয়া যাবে না, নয়তো এটা তিতা লাগবে খেতে। অবশ্যই কিন্তু চুলাটা লো ফ্লেমে রেখে এই চিনিটাকে সাবধানতার সাথে ক্যারামেল করে নিতে হবে। ক্যারামেলটা করা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একটা ছাঁকনির সাহায্যে আমি মিশ্রণটা একটু ছেঁকে নিয়েছি, যাতে কোনো রকম দানাদার কিংবা লামস না থাকে। তো দেখতেই পাচ্ছেন কয়েকবার ট্যাপ করে নিয়েছি। এরপর কিন্তু চলে এসেছি আবারও কিচেনে। একটা ফ্রাই প্যান নিয়েছি আর একটা স্টিনার নিয়েছি। স্টিনারটা বসিয়ে এরপর এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি মোটামুটি 2.5 কাপের মতো। জাস্ট আপনারা এটা বয়েল করে নেবেন, যতটুকু পানি লাগবে দিয়ে দিবেন। তো এখানে আমার 2.5 কাপের মতোই লেগেছিল। এরপর আমি এই যে পুডিংয়ের মোলটা বসিয়ে দিয়ে এরপর ঢাকনা দিয়ে মোটামুটি 40 মিনিটের মতো চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিয়েছি। ঢাকনার মাঝে যে ছিদ্রটা থাকে সেটা অবশ্যই অফ করে দিবেন, যাতে ভিতর থেকে এই যে তাপটা বের না হয়ে যায়। তো মোটামুটি 40 মিনিটের পর কিন্তু আমি একটা স্টিক দিয়ে চেক করে নিয়েছি, একদম কাঠিটা ক্লিন আসলে বুঝতে হবে এটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এরপর এটা আমি 2 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আর এই পুডিংটা কিন্তু ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, তাহলে খেতে বেশি মজা লাগে। এরপর আমি একটা নাইফের সাহায্যে কিন্তু একদম মোল্ড আউট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটা এত বেশি পারফেক্ট হয়েছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
এই পুডিংটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে অনেক বেশি মজা ছিল। আসলে আমি আপনাদেরকে ভয়েস ওভার করে বোঝাতে পারবো না, বাট একবার যদি বাসায় ট্রাই করেন, আশা করছি আপনারা শিওর হয়ে যাবেন এটা কতটা মজাদার এবং পারফেক্ট। অনেক মানুষই আছেন যারা ডিমের ব্যাড স্মেলের কারণে কিন্তু এই পুডিংটা খেতে পারেন না, বাট এভাবে যদি একবার ট্রাই করেন, আশা করছি তারা খুব ইজিলি খেতে পারবেন। আর অবশ্যই কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, তাহলে খেতে বেশি মজা লাগে। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু ঝটফট করে আপনারা এই পুডিংটি তৈরি করতে পারেন। এই পুডিংটি কিন্তু ছোট থেকে বড় সবার অনেক বেশি পছন্দ হবে, আর বাসার খাবার কিন্তু সবসময় হেলদি হয়। আশা করছি আপনারা একবার বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তী সময় তৈরি করার সময় ঝটপট করে দেখে নিতে পারেন। প্রতিদিনের মতো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টটি কিন্তু আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।